প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। বাংলার রাজ্যে মোট 14 জেলায় 70,033 জন পট্টাধারীকে সরকারিভাবে কাগজপত্র দেওয়া হয়েছে। হুগলি জেলা জুড়ে 191 জনের ওপর পট্টাধারীর হাতে নিজ নিজ নামে কাগজপত্র তুলে দেওয়া হলো। চুঁচুড়া সদর 79, আরামবাগ 92, চন্দননগর 12, শ্রীরামপুর 8। সবুজ সাথী প্রকল্পের অধীনে ছাত্রছাত্রীদের সাইকেল প্রদান করা হয়।
পরবর্তী পাট্টা তুলে দেব। পরবর্তী পাট্টা তুলে দেওয়া হবে।
অনেক শুভনন্দন। কৃষক শ্রমিক থেকে শুরু
মাননীয় এমএলএ চিরসুরা শ্রী অসিত মজুমদার, মাননীয় প্রতীকী শুভ সূচনা আমরা করলাম আমাদের।
এবং পৌরসভা থেকে আগত তপস্যা মান্ডিকে সবুজ সাথী সাইকেল প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। বর্ধমান পৌরসভার সায়ন নন্দীকে সবুজ সাথী সাইকেল প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। বর্ধমান থেকে আগত অমর কিস্কু। আমরা দেখছি মাননীয় মুখ্যমন্ত্রী ধামসা মাদল সহযোগে সবুজশ্রী প্রকল্পের পরিষেবা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। মাননীয় মুখ্যমন্ত্রীর কোলে সুখী সোরেন মায়ের শিশুটি তার কল্যাণ স্পর্শে।
বর্ধমানের আমাদের যে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভা থেকে দক্ষিণবঙ্গের প্রায় 12টি জেলায় পাট্টা প্রদান, আমাদের জেলাতেও 180 জন পাট্টা প্রদান এবং সবুজ সাথী সাইকেল ডিস্ট্রিবিউশন হলো। এবং আমাদের সকলেই ডিএম, সভাধিপতি, ডিএম, বিধায়ক এবং ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধি এবং পৌর প্রতিনিধিরা সকলেই উপস্থিত ছিলেন। আমরা এই চুঁচুড়া রবীন্দ্র ভবনে রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে আমরা 180 জনের হাতে পাট্টা তুলে দিলাম।
যেটা উদ্বোধন হয়ে গেল তার নাম আমি আগে বলবো। Mangalkot, Kalna, Memari 1, Memari 2, Khandaghosh, Ausgram 1, Galsi 1, Galsi 2, Manteswar, Katwa 1, Bhatar ব্লকের অনেকগুলো বড় রাস্তা। এছাড়াও ভাতার, মঙ্গলকোট, গুসকরা, মন্তেশ্বর, জামালপুর, খণ্ডঘোষ, Ausgram 1 2, Katwa 1, Ketugram 1 2, Memari 1-2, Purbasthali 1-2, Galsi 1-2, Bardhaman 1-2, Raina 1-2, Kalna 1-2 block, Bardhaman মিউনিসিপ্যালিটিতে আরও অনেক রাস্তা আজকেই উদ্বোধন হয়ে গেল। এগুলো নতুন। জামালপুর ব্লকে আপনারা জানেন সাজিপুর, হালারা ও পাহাড়পুর গ্রামে কানা দামোদর নদীর ওপর তিনটে কংক্রিটের সেতু নির্মাণও আজকে উদ্বোধন হলো। গলসি 1, বর্ধমান 2 ব্লকে দামোদর মেইন ক্যানেলের ওপর নির্মাণ হলো। ভাতার ব্লকে মাহিনগর দেবপুর রাস্তার ওপর 11 কিলোমিটারে সেতু নির্মাণ হলো। পানীয় জল ভাতার, মেমারি, পূর্বস্থলী 1, কাটোয়া 2, মঙ্গলকোট, জামালপুর, বর্ধমান 1, কেতুগ্রাম 2, কালনা 2 ব্লকেও পানীয় জল সরবরাহ প্রকল্প হলো। পূর্ব বর্ধমান জেলায়।